طويل الشوق يبقى في
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবনে পালিত ১০০০টি সুন্নত সিরিজ চলমান। আজকে আমরা হাজির হয়েছি চতুর্থ পর্বে। আজকের ভিডিওতে আমরা জানাবো গোসল করার সুন্নতসমূহ সম্পর্কে। ইসলামে গোসল একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা পবিত্রতা এবং শুদ্ধতার সঙ্গে সম্পর্কিত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি এবং গোসল করাও তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সুন্নত। তাহলে আসুন জেনে নেই গোসলের সুন্নতসমূহ কি কি। গোসল করার সুন্নত। ১. ফরজ গোসলের পূর্বে ইস্তিনজা অর্থাৎ প্রস্রাব করা। ২. শুরুতে বিসমিল্লাহ পড়া। ৩. পৃথকভাবে উভয় হাত কবজি সহ ধোয়া। ৪. শরীর বা কাপড়ের কোনো স্থানে নাপাকি লেগে থাকলে প্রথমে তা তিনবার ধুয়ে পবিত্র করে নেয়া। সুন্নত তরিকায় পূর্ণ অজু করা। তবে গোসলের স্থানে পানি জমে থাকলে গোসল শেষ করে পা ধৌত করবে। ৫. প্রথমে মাথায় পানি ঢালা। ৬. এরপর ডান কাঁধে। ৭. এরপর বাম কাঁধে। ৮. এরপর অবশিষ্ট শরীর ভিজানো। ৯. সমস্ত শরীরে এমনভাবে তিনবার পানি পৌঁছানো যেন একটি পশমের গোড়াও শুষ্ক না থাকে। তবে নদী, পুকুর ইত্যাদিতে গোসল করলে কিছুক্ষণ ডুব দিয়ে থাকলেই তিনবার পানি ঢালার সুন্নত আদায় হয়ে যাবে। ১০. সমস্ত শরীর হাত দ্বারা ঘষে মেজে ধৌত করা। এছাড়া গোসলের মাধ্যমে আমরা আমাদের শরীরের সুস্থতা এবং মনোযোগও বাড়াতে পারি। ইসলাম আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার প্রতি দৃষ্টি দিয়েছে এবং গোসল তার একটি অংশ। অতএব গোসলের সুন্নতসমূহ পালন করে আমরা শুধু পবিত্রই হই না, বরং আমাদের ইসলামিক জীবনকেও আরও সুন্দর এবং পরিপূর্ণ করে তুলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করাই আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। আল্লাহ আমাদের সকলকে সুন্নত অনুসরণের তৌফিক দান করুন। আমিন।